আচ্ছা বাবা, বলো তো কোন আগুন ফায়ার ফাইটাররা নিভাতে পারে না?
আরে বলো কি, ফায়ার ফাইটারদের কাজই হলো আগুন নিভানো। ওরা তো সব আগুনই নেভাতে পারার কথা। কঠিন একটা ধাঁধা। আমি তো জানি যে টায়ারের আগুন, প্লাস্টিকের আগুন, পেট্রোলের আগুন, এগুলো নেভানো কষ্ট, পানি দিয়ে নেভানো যায় না।
কিন্তু ওই যে একটা লাল কালারের থাকে, ওটা দিয়ে তো নিভানো যায়।
ও যে অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে তো সবই নেভানো যায়।
হুম, কিন্তু ওই অগ্নি মানে ওই আগুনটাও নিভানো যায় না।
আচ্ছা, ফায়ার ফাইটাররা নেভাতে পারে না? না, আমার জানা নাই।
হুম, মনের আগুন।
মনের আগুন ফায়ার ফাইটাররা নেভাতে পারে না। আচ্ছা ঠিক আছে, ওকে, তোমার ধাঁধাটা সুন্দর, thank you very much. চলো আজকে পড়ায় চলে যাই আমরা।
Unit nine, lesson three four, occupations.
Occupations মানে পেশা।
পেশা।
হুম,
Read again. Write T for true or F for false.
আচ্ছা, সত্য হলে টি এবং মিথ্যা হলে এফ লিখতে বলেছে। আচ্ছা, এখানে আমরা আরেকটা কাজ একসাথে করে যাই। কারেক্ট the false sentence, মানে যেগুলো মিথ্যা বাক্য ওগুলোকে কারেক্ট করে এক্সারসাইজ বুকে লিখতে বলেছে। আমরা পড়ে যাই, তুমি পরে এক্সারসাইজ বুকে লিখে নিও। ওকে,
There was a fire at Raju school when he was in class five. মানে রাজুর রাজু যখন পঞ্চম শ্রেণীতে পড়ে তখন তাদের বিদ্যালয়ে আগুন লেগেছিল। ট্রু.
ট্রু, তাহলে টি লিখতে হবে, তাই তো?
Yes.
Fine. Number two,
The teachers left left the students in the building uh, during the fire.
during
মানে
the teacher left the students, মানে শিক্ষক শিক্ষার্থীদের লেফট মানে রেখে দিয়েছিল, ইন the building, in মানে ভিতরে আর কি, বিল্ডিংয়ের ভিতরে, ডিউরিং the fire আগুন লাগার সময় শিক্ষক শিক্ষার্থীদের বিল্ডিংয়ের ভিতরে রেখেছিল।
false.
হ্যাঁ, আসলে তো বের করে দিয়েছিল, তাই না, নিরাপদে।
Yes.
তাহলে এটা আমরা সঠিক উত্তরটাও আমরা বলে ফেলি।
The teachers um,
Helped
help the students to leave the building uh,
Quietly and safely
Quietly and safely.
During the fire. ঠিক আছে?
Okay.
হ্যাঁ।
Raju didn't see the firefighters put out the fire at his school.
মানে হচ্ছে রাজু ডিডন্ট সি, রাজু দেখে নাই, দমকল কর্মীদের আগুন নেভাতে স্কুলে আগুন নেভাতে দেখে নাই। এটা কি হবে?
False.
আসলে তো দেখেছিল। তাহলে
Raju saw the firefighters put out the fire at his school.
Very good, খুব ভালো বলেছো। এটা সিটা এখানে স হয়ে যাবে, এস এ ডাব্লিউ, এটার পাস্ট ফর্ম হয়ে যাবে। হ্যাঁ, এই যে did, didn't আছে, এটা তো তখন থাকবে না, রাজু স হয়ে যাবে।
G.
এটা একটু খুবই গুরুত্বপূর্ণ। সি, স, সিন, ভার্বের পাস্ট ফর্ম বসবে। Thank you very much.
Raju always earns money for beginning a firefighter.
না, Beginning না, for being a fire fighter.
মানে
Raju always earns money, Raju সবসময় টাকা উপার্জন করে। For being a fire fighter, fire fighter হয়ে রাজু সবসময় টাকা উপার্জন করে।
false.
False. আসলে তো মানে
Full firefighter.
Full time fire fighter হওয়ার পরে থেকে। তাহলে এটা কারেক্ট অ্যান্সার কী হবে?
Uh, mm, always being.
না, আমরা এখান থেকে শুরু করতে পারি। After, after, after,
After, after, after being a full-time firefighter, Raju earns money.
হ্যাঁ, Very good. After being, এই যে এটা, এটা খুবই important. After being a full time fire fighter, অর্থাৎ ফুল টাইম ফায়ার ফাইটার হওয়ার পরে সে টাকা উপার্জন করে। Right.
Raju also likes teaching. Raju পড়াতে ভালোবাসে। True.
Raju also like teaching, হ্যাঁ, সে শিক্ষা দিতে ভালোবাসে, রাইট, পছন্দ করে।
Talking to students is part of Raju's job. মানে শিক্ষার্থীদের সাথে কথা বলা রাজুর মানে চাকরির একটি অংশ। ফলস.
আচ্ছা আচ্ছা, এটা তো আমি কনফিউশনে পড়ে গেলাম। তাহলে এটা সঠিকটা কী হবে?
Talking to the um, teaching to the I think uh,
Teaching, teaching তো যে বুঝতে পারছি, নিউ ফায়ার ফাইটার। হ্যাঁ, teaching, teaching to the new fire fighters is part of Raju's job.
yes yes yes
ঠিক আছে, ওকে। মানে ওই নতুন ফায়ার ফাইটারদের যে শিক্ষা দেওয়া বা ট্রেনিং দেওয়া, এটা হচ্ছে তার চাকরির একটা অংশ। তাহলে এই লাইনটা আবার বলি আমি, teaching to the New fire fighters is part of Raju's job. আচ্ছা, thank you very much. তারপরে আমরা ডিতে, সি তো আমরা একবারে কমপ্লিট করে এসেছি। ডিতে কি বলেছে?
Group work. Why do you think Raju become a firefighter?
আচ্ছা, কি বলছে এখানে? মানে গ্রুপ দলে কাজ করতে বলছে, এখানে তুমি একাই কাজ করো বা আমাকে নিয়ে কাজ করো। মানে কেন তুমি মনে করো রাজু ফায়ার ফাইটার হয়েছিল? আসলে তো যে স্কুলে দেখেছিল আগুন লাগতে, আগুন নিভাতে দমকল কর্মীরা এসেছিল, তাই তো?
Hmm.
এই কারণে সে ফায়ার ফাইটার হয়েছিল। তাহলে আমরা রিডিং দেখে একটু বলি আপাতত, ঠিক আছে? বাক্য গঠন, ছোটদের বাক্য গঠন করা তো একটু টাফ হয়ে যায়।
A long time ago.
আচ্ছা, আমরা না পড়লাম এখান থেকে এই পর্যন্ত বলে, এই যে এই পর্যন্ত আমরা বলে তারপরে আমরা বলতে পারি যে to be fire fighter it was his dream. Fire fighter হওয়া তার ছিল একটা স্বপ্ন, ঠিক ঠিক আছে?
Yes.
হ্যাঁ, তারপরে I think, এই যে লাস্টে এটা এটাতে শেষ দাও, that is why বা for this reason I think Raju became a fire fighter. Okay, হ্যাঁ, তাহলে
তুমি না
ল্যাঙ্গুয়েজ ফোকাস, ল্যাঙ্গুয়েজ ফোকাস এখানে কি বলেছে? অকুপেশন নাউন ফ্রম ভার্ব, মানে এই এখানে এই নাউন ফ্রম ভার্ব, ভার্ব থেকে ভার্ব থেকে নাউন তৈরি করা যায়। Sometimes we can add E R or O R to a verb, মানে ভার্বের শেষে আমরা কখনো ইআর বা ও আর যোগ করে to make a noun, noun তৈরি করা যায়। হ্যাঁ, this noun is the occupations related to the verb, মানে ভার্বের সাথে এই নাউনগুলোর সম্পর্ক আছে। This noun is the occupation, এই নাউনগুলো হচ্ছে পেশা। ওকে, এই নাউনগুলো কি পেশা, ভার্বের সাথে সম্পর্কিত।
পেশা।
যেমন দেখো, she sings, এই যে গান গাচ্ছে, she sings, এই যে এস বেশি আছে, ওকে, সে গান গায়। She is a singer, তার মানে সে একজন গায়ক। ওকে, তাহলে এখানে এ বেশি চলে এসেছে, একজন গায়ক।
ইয়েস.
তাহলে এই যে ইআর লাগিয়ে দিচ্ছে, সিংয়ের সাথে ইআর লাগিয়ে আমরা কি এভাবে নাউন তৈরি করতে পারি। সিং হলো ভার্ব আর সিঙ্গার হলো নাউন।
নাউন।
ওকে, তাহলে আমরা এরকম আরও কিছু শব্দ দেখি কেমন হবে।
ভালো হবে।
তো চলো শুরু করা যাক। রাইট,
লেখা,
রাইটার,
লেখক,
ক্লিন,
পরিষ্কার করা,
ক্লিনার,
পরিষ্কারক বা যে যে পরিষ্কার করে।
ড্রাইভ, ড্রাইভ,
ড্রাইভ মানে হলো চালানো।
ড্রাইভার,
হ্যাঁ, এবার ঠিক আছে। ড্রাইভার মানে চালক।
ফাইট,
ফাইট মানে যুদ্ধ করা, যোদ্ধা।
ফাইটার, সিং,
গান গাওয়া বা গাওয়া,
সিঙ্গার,
গায়ক।
প্লে,
খেলা,
প্লেয়ার,
খেলোয়াড়।
ওপেন, ওপেনার,
খোলা, যে খোলে বা শুরু করে। ক্রিকেটে ওপেনার মানে যে প্রথমে খেলে, opening batsman.
opening,
হুম, ওকে।
থিঙ্ক,
চিন্তা করা,
থিঙ্কার,
ভাবুক।
কিক,
কিক মানে লাথি মারা,
কিকার,
যে লাথি মারে।
ভিউ,
ভিউ মানে দেখা,
ভিউয়ার,
দর্শক।
ওয়ার্ক,
ওয়ার্ক কাজ করা,
ওয়ার্কার,
শ্রমিক বা যে কাজ করে।
স্টার্ট,
শুরু করা,
স্টার্টার,
যে শুরু করে।
ফলো,
ফলো মানে অনুসরণ করা,
ফলোয়ার, ট্রাভেল,
অনুসারী। ট্রাভেল মানে ভ্রমণ করা,
ট্রাভেলার.
মানে ভ্রমণকারী, যে ভ্রমণ করে আর কি। এবার আমরা ও আর যুক্ত কিছু নাউন দেখে নিই। হ্যাঁ,
ওকে, শুরু করা যাক।
আথর লেখক, রাইটার মানেও লেখক, আথর মানেও লেখক।
লেখো।
হ্যাঁ, না এটা আথর, এটা ঢাকলে এই আত অর্থ আমার জানা নাই, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, আথর মানে লেখক। টেইলর মানে
মানে এই যে মানে দর্জি,
দর্জি। টিউটর মানে গৃহশিক্ষক।
গৃহশিক্ষক
ডিকটেটর মানে একনায়ক, একনায়কতন্ত্র, একনায়ক বা স্বৈরাচার।
অথবা স্বৈরাচার, হাসিনা,
হ্যাঁ, আচ্ছা। সেন্সর মানে ওই যে সেন্সর, যে বিভিন্ন সেন্সর থাকে আর কি, সেন্সরি বলা হয়, অনুভূতি, অনুভূতি সম্পন্ন আর কি।
হ্যাঁ, হুম,
ওকে, যার অনুভূতি জ্ঞান আছে, অনুভূতিতে কাজ করতে পারে। ওকে, যেমন তাপমাত্রা, চাপ, এইসব প্রয়োগে যে কাজ করে সেন্সর বলে। অডিটর,
অডিটর। হুম
অডিটর মানে হলো নিরীক্ষক আর কি, যে
হুম আর এডিটার হচ্ছে মানে যে এডিট করে, ওটা আলাদা,
হ্যাঁ হ্যাঁ এডিটর। আর অ্যাক্ট, অ্যাক্ট অর্থ হলো যে অভিনয় করা, আর অ্যাক্টর মানে
যে অভিনয় করে।
যে অভিনয় করে বা অভিনেতা। ঠিক আছে, আজকে ভিডিও লম্বা হয়ে গেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।